আচ্ছা, প্রথম কাজটা হচ্ছে আমাদের লুকিং গ্লাসের বিষয় আর কি। আমরা একজন ড্রাইভার যখন ড্রাইভিং সিটে বসে ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর তার প্রথম কাজ হচ্ছে লুকিং গ্লাস দুইটা ঠিক করা। তো কিভাবে ঠিক করবেন? যেহেতু এটা আপডেট গাড়ি, সেই ক্ষেত্রে সব কাজেই বাটনের দ্বারাই হয়।
বাটনের দ্বারা হয়।
তো বাটনগুলো হচ্ছে আমি স্পষ্ট করে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে দেখুন LR, এই পাশে ছোট্ট একটা বাটন আছে। এখন লুকিং গ্লাসটা খোলা আছে, এখানে একটা পোস্টে আমি একবার ক্লিক করব, লুকিং গ্লাসটা ভেঙে যাবে। আমি আরো একবার ক্লিক করব, লুকিং গ্লাসটা ওপেন হয়ে যাবে। তো যাই হোক, প্রথমত কথা হচ্ছে আপনার লুকিং গ্লাসটা ড্রাইভিং সিটে বসার পর আপনি সুন্দরভাবে আপনি আপনার মতো করে সেটিং করবেন। সেক্ষেত্রে আপনার করণীয় কি? প্রথমত হচ্ছে এই যে বড় বাটনটা হচ্ছে ডানে বামে উপরে নিচে নেওয়ার বাটন। এলটা হচ্ছে লেফট সাইড, মানে আমাদের বাম পাশ। আমরা এই বাম পাশে দেওয়ার পর আমরা ডানে বামে উপরে নিচে দিয়ে ঠিক করব।
বাম সাইড
একইভাবে ডান পাশেরটাও ডান পাশে ক্লিক করার পর উপরে নিচে এবং ডানে বামে দিয়ে এটা ঠিক করব।
লুকিং গ্লাসটা।
জি, তারপর হচ্ছে এসি সম্পর্কে। এটা যেহেতু আপডেট গাড়ি, সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে এসিটা কিভাবে ছাড়বো। তো প্রথমত কথা হচ্ছে এটা হচ্ছে ফ্যান, এভাবে ঘোরালে এটা হচ্ছে ফ্যান, বোঝাই যাচ্ছে ক্লিয়ার। এটা একটা ফ্যান, এটা এই যে ফ্যান হয়, এখন কিন্তু ফ্যান দেওয়া হয়েছে, এখন কিন্তু শুধু বাতাস আসবে, কিন্তু কম্প্রেসার কোনো কাজ করবে না, ঠান্ডা বাতাস আসবে না। সেক্ষেত্রে কি করতে হবে, এসিটাকে অন করতে হবে। এটা এই যে ক্লিকের মাধ্যমে অন করতে হবে।
এসি চালু হয়ে গেছে।
জি
আবার আছে ওই যে অনেকে আছে অটো অটো মানে তাপমাত্রার সাথে মিলায় চলা, ওইটা কিভাবে?
জি, এটা হচ্ছে এখানে অফ, মানে এখন এসিটা যে চালু আছে এটা অফ করার জন্য অফে ক্লিক করতে হবে। হ্যাঁ, টেম্পারেচার ঠিক রাখার জন্য ওয়েদারের সাথে এটা হচ্ছে অটো। এই যে অটো লেখার পাশে একটা ছোট্ট বাটন আছে, সেটা কিন্তু এখন অফ আছে। তা আমি যদি অটো করে দেই, খেয়াল করবেন এই যে একটা বাতি জ্বলছে, দেখেন অটো কিন্তু লাইট গুলা মানে ফ্যান গুলা অটো হয়ে গেছে, দেখেন ক্যাপচার করছে।
ক্যাপচার করতেছে, মানে পুরো গাড়ি ঠান্ডা করে লাগতেছে একসাথে, পরে আবার একসাথে পাওয়ার কমে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা আজকের ভিডিও এই জায়গাতেই রাখি, ইনশাল্লাহ বাকিটা পরবর্তীতে দিব। হ্যাঁ।